আর এই যা রক্তকাল দেখেছে বাংলা, এর হিসাব হবে, বদল হবে, বদলাও হবে। ওদেরকে টেনে নিয়ে যাবে এখান থেকে দিল্লিতে খুব তাড়াতাড়ি। khagen মুর্মুর কেস, শঙ্কর ঘোষের কেস আমরা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, একদম নিশ্চিন্ত থাকুন। কোচবিহারের কেসেও সাতজনকে জেল খাটিয়েছি, উদন ইয়োকও খাটাবো, আর এ কেসেও কাউকে ছাড়বো না, আপনি নিশ্চিন্ত থাকুন।
जोर से बोलिए।
tmc नहीं चलेगा। हाँ खींचो, tmc और ममता नहीं चलेगा पहाड़ में।
क्यों क्यों क्यों? bjp.
हाँ bjp.
তিরিশটা নামিয়ে রাখবি, তিরিশটা পরে আমি আসছি, তিরিশটা টোটাল তিরিশটা। হ্যাঁ,
মুখ্যমন্ত্রী এসেছিল আপনার মুখ্যমন্ত্রী এসেছিল আপনাদের কাছে? আসেনি। মুখ্যমন্ত্রী আসেনি আপনাদের কাছে? আসেনি।
আসে না দাঁড়ালে কি করে হবে? জমি লাগবে।
সরকার তো ঘুমাচ্ছে, আমি কি বলবো বলুন? সরকারের উচিত অবিলম্বে এই পরিবারগুলো জমি অ্যালট করে ওদের যে স্কিম আছে, বাড়ির স্কিম, সেই বাড়ির স্কিমের অর্থ বরাদ্দ করা। ওই টাকায় ঘর হয় না, আমরা বাড়তি যে টাকা লাগবে আমরা ব্যবস্থা করব। আমাদের এমএলএ আনন্দ বর্মন ব্যবস্থা করবে, আমি তাকে সহযোগিতা করব।
কারণ এরাও বলছে এদের কিছু করার নেই, মানে বাড়ির যে অবস্থা, যে আটটা বাড়ি।
কিছু পচা আলু দিয়ে গেছে আর ওই মিড ডে মিলের চাল, ওতে কি হয়? আমরা রিলিফ দিয়ে গেলাম। এমএলএ করছে, মন্ডল প্রেসিডেন্ট, পঞ্চায়েত মেম্বার করছে, আমরাও আজকে সাফিসিয়েন্ট রিলিফ দিয়ে গেলাম। কারণ এদের জমি বরাদ্দ এবং ঘর তৈরি করতে আমার মনে হয় আরো পনেরো দিন তো মিনিমাম লাগবে।
সরকারি প্রকল্পগুলোর টাকাগুলো তাহলে কোথায় যায়? তৃণমূল নেতাদের পকেটে নাকি?
আপনি জিজ্ঞেস করুন গিয়ে। আগামী বছর bjp আসবে, আসার পরে প্রথম কাজ হবে এখানে নদী বাঁধানো।
খুশি খুশি।
ওখানে গিয়ে বলে
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাইট হচ্ছে, বাইট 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 হচ্ছে, বাইট হচ্ছে। ফুটেজ কর, ফুটেজ কর, ফুটেজ কর। এদিকে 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 ফুটেজ কর, ভালো করে কর। দেখে ভালো করে কর, ভালো করে কর, ফুটেজটা ভালো করে কর। পিছিয়ে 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 পিছিয়ে।
এত বড় ধ্বংসলীলা, কেন মুখ্যমন্ত্রী আসছেন না?
রাজ্য সরকার কি কোন রকম ভাবে তার দায় এড়াতে পারে? রাজ্য সরকার দায় এড়িয়ে বলছে সিভিকের হোমগার্ডের চাকরি দেবো, পাঁচ লাখ দেবো, এইটা কি এইটা কি ধরনের অ্যাটিটিউড রাজ্যের মন্ত্রী?
ম্যানমেড।
রাজ্য সরকার মানবিকভাবে এটা ভাবছেন না বলেই এটা করছেন। শুধুমাত্র পাবলিক পারসেপশন আর মিডিয়া পারসেপশনটাকে ঠিক রাখার জন্য একটা স্মল কম্পেনসেশন করেছেন, কিন্তু হৃদয় দিয়ে যেটা করা উচিত সেবা কাজ, সেটা রাজ্য সরকার করছে না।
ভয়াবহ।
তাহলে মুখ্যমন্ত্রী কাছে এসে, ওনার তো হেলিকপ্টার ছিল, মিরিকে তো হেলিকপ্টার ল্যান্ড করার জায়গা আছে, আজকে তো ওয়েদার পুরো ভালো ওয়েদার আছে, তো ওনার এখানে আসা উচিত ছিল। উনি কেন এগুলো দেখলেন না? উনি তো একটা দলের রিপ্রেজেন্টেটিভ হতে পারে, কিন্তু she is the administrative chief of the state. এই এই লোকরাও তো ওনার রাজ্যের নাগরিক, তাদের প্রতিও তো দায়িত্ব রয়েছে। পাহাড়ে ভোট পাই না বলে পাহাড়কে সবসময় অবহেলা করব, ঘৃণা করব, এই জিনিস উনি করেন, সেই জন্য পাহাড়ের লোকও উনাকে বিশ্বাস করে না, পছন্দ করে না। সোজা ঠিক আছে, আমাকে যেতে দাও।
রাজনীতির কারণে কি পাহাড় অবহেলিত?
করা যাবে না। আমরা যে ফ্যামিলিগুলোর সঙ্গে মিট করলাম, প্রত্যেকটা ফ্যামিলির বক্তব্য হচ্ছে যে আমাদের একবেলা খাওয়া হলেও চলবে, কিন্তু আমরা ল্যান্ড এবং আমাদের বাড়ি পুনর্বহাল চাইছি। কারণ ওখান এখানকার যারা লোকাল পিপল আছে, আমাদের লোকাল bjp লিডাররাও আছে, এরা বললেন এখানে যে ল্যান্ড সিচুয়েশন আছে, এখানে ওই জায়গায় আর নতুন করে বাড়ি হবে না। তবে আশার আলো, এখানকার টি গার্ডেনের ওনাররা তাদের এক্সট্রা ল্যান্ড প্রোভাইড করতে রাজি হয়েছেন। এই মেনলি এই উনিশটা ফ্যামিলিকে তারা নতুন করে পুনর্বাসন দেওয়ার জন্য।
মানে এটা কি আপনারা কথা বলে তাদেরকে রাজি করালে?
আমরা খবরটা নিলাম, রাজি করলাম। এখানে অন্য লোকরাও ছিলেন যারা রিলিফ ক্যাম্প দেখাশোনা করছেন। ফান্ডের প্রবলেম হবে না, এটা রাজু বিস্তাজি এবং আমি অ্যাসিওর করেছি। এবং যারা মারা গেছেন তাদেরকে স্টেট গভর্নমেন্ট যেমন পাঁচ লাখ দিয়েছে, আড়াই লক্ষ টাকা করে প্রাইম মিনিস্টার রিলিফ ফান্ড থেকে দেওয়া হয়েছে। আমি আমাদের এমপি এমএলএরা bjp র, আমরাও দু লক্ষ টাকা করে তাদের দেব ঘোষণা করেছি। তারা সাড়ে ন লক্ষ টাকা করে পাচ্ছেন। আর ইনজোরদের জন্য পিএম রিলিফ ফান্ড থেকেও পঞ্চাশ হাজার করে টাকা দেওয়া হবে।
কিন্তু এখনো পর্যন্ত কোনো অ্যারেস্ট হলো না গতকালের ওই ঘটনা। গতকালের
না, অ্যারেস্ট করবে না তো, অ্যারেস্ট করবে না। স্পেশাল কমিউনিটি এবং মুখ্যমন্ত্রী খুব খুশি আছেন, জুবিলিয়েন্ট মুডে আছেন। উদয়ন গুহকে দু কাপ চা খাইয়েছেন কালকে, যেহেতু খাগড়াবাড়িতে করেছে এবং কালকেও করেছে। Same person, same organise, same category, same face, এবং they are the anti national, এবং এদের সঙ্গে বাংলাদেশের এক্সট্রিমিস্ট গ্রুপ আনসারুল বাংলাদের বা জামাতের যোগাযোগ আছে।
কি করবেন, কি করবেন এখন?
Already started. Speaker Om Birlaji action initiate করেছেন, এসটি কমিশন অ্যাকশন ইনিশিয়েট করেছেন, আমরা এফআইআর লজ করেছি। আর আমাদের যে কোর্স অফ অ্যাকশন কালকে ভ্যাকেশন বেঞ্চ আছে, দেখতে পাবেন।
গাড়ি আগে সব মিলে কিন্তু
যেদিন বিপত্তি হয়েছিল সেদিন কার্নিভ্যাল ছিল, যে কোনো বিপত্তি হলে আটচল্লিশ ঘন্টা সময় দিতে হয়। সেদিন ওনার গেস্ট ছিল, ফরেন গেস্ট ছিল, এইসব অজুহাতমূলক কথা বলছেন press কনফারেন্স।
ওনার প্রায়োরিটিটা কি তো মানুষ দেখতে পাচ্ছে। কলকাতাতে এত বড় বিপর্যয়ের পরে বাড়ি থেকে বেরোননি, একটাও মৃত পরিবারের সঙ্গে বারো জনের সঙ্গে কারোর সঙ্গে দেখা করেনি। ওনার একজন মন্ত্রী আছে যিনি পঞ্চাশ পার্সেন্ট লোককে উর্দুতে কথা বলাতে চান, তিনি একজনের বাড়িতে গেছিলেন। সব নাটকবাজি লোক জানে না। উনি এখানে নাচবেন বলে রেড রোডে, সেই জন্য তার প্রায়োরিটি ওয়ান ছিল নাচতে হবে। টালিগঞ্জের কিছু চটি চাটাকে নিয়ে নাচতে হবে। কিছু জনকে জোর করে এনেছে, আর কিছু জন সেবা নিতে উচ্ছিষ্ট গ্রহণ করতে এসেছে।
বারবার আদিবাসী নেতারা আক্রান্ত হচ্ছে, আপনাদের দলে আক্রান্ত হচ্ছে, তৃণমূল বলে তারা আদিবাসী প্রেমী, সেটা কি ভুয়ো ভুয়ো দাবি?
khagen মুর্মুর রক্ত যদি ভুয়ো হয়ে থাকে তাহলে আমার বলার কিছু নেই।
ধরবো
না, তৃণমূলের এই যে আদিবাসী প্রেম দাবি,
না তৃণমূলের তৃণমূলের
আদিবাসী প্রেমটা, প্রেম,
হ্যাঁ,
না না কি আদিবাসীদের জন্য কি করেছে?
আদিবাসী প্রেম সবসময় বলছে তো আদিবাসী।
পিটিয়ে মেরেছে ডাক্তার সোরেনকে ডেবরার আবগারি পুলিশ।
হুম
সুবল সোরেন মারা গেছে, তার যোগ্য শিক্ষকের চাকরিটা কেড়েছে বলে।
হুম
পুরুলিয়ার পাহাড়ের পর পাহাড় বেচে দিয়েছে। তিরিশ হাজার মূলত আদিবাসী আর নেপালি যারা চা বাগানের শ্রমিক, তাদের কেরালা এবং আসাম যেতে বাধ্য করিয়েছে। বড় বড় কথা বলছে। khagen মুর্মুর যে রক্ত, এই রক্তে প্রায়শ্চিত্ত mamata banerjee কে করতে হবে কয়েক মাস পরে।
ওনার নাম
নমামি গঙ্গে প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী কটাক্ষ করলো, কিন্তু আজ জলসম্পদ, কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রক কত নমামি গঙ্গে প্রকল্পে কত টাকা দিয়েছে পাই টু পাই হিসাব এবং তথ্য দিল।
মিথ্যে কথা বলছে সরকার, সরকার
মিথ্যে কথা বলছে।
উনি কবে সত্যি কথা বলেছিলেন? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কবে সত্যি কথা বলেছিলেন? ওনার মিথ্যা কথা বলাটা স্বভাবে পরিণত হয়েছে এবং মিথ্যাশ্রী পুরস্কারের একমাত্র যোগ্য মুখ্যমন্ত্রী
ওনার নাম তো মমতা, ওনার নাম তো মমতা।
নির্মমতা।
আবহাওয়া দপ্তরের তো পূর্বাভাস দিয়েছিল এবং পূর্বাভাস দেওয়া হ্যাঁ দিয়েছিল, কিন্তু সেই সমস্ত বিষয় আবহাওয়া আবহাওয়া দপ্তর দেওয়ার পরেও এই রকম বিপর্যয় সামলাতে পারলো না রাজ্য সরকার।
কলকাতা তো দিয়েছিল আইএম, কার্নিভাল প্রায়োরিটি ছিল।
ইন্দ্রনীলকে নিয়ে গান গাওয়া আর টালিগঞ্জের কিছু স্তাবককে নিয়ে নাচা, তা নির্লজ্জ মুখ্যমন্ত্রী তিরিশ জনের বেশি মানুষ মারা যাওয়ার পরে যে নৃত্য করেছেন রেড রোডে দাঁড়িয়ে, তারপরে ত্রাণ দিতে গিয়ে khagen মুর্মু শঙ্কর ঘোষের সঙ্গে যা করেছেন, এরপরে পরিষ্কার প্রমাণিত হয়েছে এই রাজ্যে জঙ্গল রাজ্য।
দাদা, আজকে তো khagen মুর্মুকে দেখতে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
khagen মুর্মুকে দেখতে গেলেন, আপনিও
দেখতে গেলেন।
তার উত্তর আমি হসপিটালের সামনে দাঁড়িয়ে দিয়েছি। ওনার এখানে হাড় ফ্র্যাকচার হয়েছে আজকে স্ক্যান রিপোর্টে। ওনাকে চার সপ্তাহ ওখানে রাখতে হবে হসপিটালে। ডাক্তাররা ছ সপ্তাহ টাইম নিয়েছেন, যদি না করতে পারেন ট্রিটমেন্ট করে তাহলে এখানে অপারেশন করতে হবে। আর উনি নেমে উনি কি বলেছেন জানেন khagen মুর্মুকে? লাগলো কি করে? গোটা পৃথিবীর লোক দেখলো যে কারা মারলো। বাংলাদেশের রোহিঙ্গার বাংলাদেশি মুসলমান যারা কোচবিহারে আমার উপর মেরেছিল, এসআইআর এদের সবার নাম বাদ যাবে, এদের সমস্ত নাম বাদ যাবে, এরা ভারতীয় নয়। আর কালকে কলকাতা হাইকোর্টে পুলিশ ইলেকশনের ভ্যাকেশন বেঞ্চে মামলা হচ্ছে, এসটি কমিশন কগনিজেন্স নিয়েছে। আর রাজীব কুমার আর জলপাইগুড়ির এসপি ব্যাগ গুছিয়ে রাখুক, স্পিকার om birla
কেউ গ্রেপ্তার হলো না, আপনারা তো
হ্যাঁ, এখনো অ্যারেস্ট।
ধরা পড়বে কেন? বাহবা দিয়েছেন মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী বাহবা দিয়েছেন। মুখ্যমন্ত্রী তো এই গুন্ডাদের উপরে আছেন, এই অবৈধ অনুপ্রবেশকারীদের সাহায্যে পশ্চিমবঙ্গে আছে, সাধারণ মানুষ নেই। এসআইআর হওয়ার পরে যে নির্বাচন হবে সেই নির্বাচনে দেখবেন এদের খুঁজে পাওয়া যাবে না, এবং এক কোটি ভুয়া ভোটারের নাম বাদ যাবে, যার নিরানব্বই লক্ষ mamata banerjee কে ভোট দিয়ে জিতিয়েছে।
আজকে নির্বাচন কমিশনের চারজন প্রতিনিধি, ডেপুটি ইলেকশন কমিশনার, এই কিছুক্ষণ পরেই আসছে।
কোন পরেই নামবে,
কালকে সিইও অফিসে ডিইওদের সঙ্গে বৈঠক আছে।
বৈঠক আছে
এসআইআর তো বলতে গেলে হতেই চলেছে রাজ্যে।
সম্ভবত কালকে সুপ্রিম কোর্টে একটা ডেট আছে আট তারিখ, তারপরে গোটা ভারতবর্ষে এসআইআর হওয়া উচিত এবং এসআইআর হওয়া হবে। এবং যে কোনো নির্বাচনের আগে থরো ইলেকটোরাল রোল রিভিশন হয়, বিহারের ক্ষেত্র হয়েছে, পশ্চিমবঙ্গে এপ্রিলে নির্বাচন আছে, তাই এখানেও এটা হবে, এটা স্বাভাবিক, এটা mamata banerjee র ইচ্ছায় হবে না। ইলেকশন কমিশনটা তৃণমূল কংগ্রেসের পৈতৃক সম্পত্তি নয়, সাংবিধানিক বডি, তারা নিয়ম মেনে চলবে।
দাদা। বলছি
किधर जाएगा फिर?
हाँ, नेपाल के बगल में है ना आपको, नेपाल का बगल में है ना। अच्छा, अभी
पहले से हम लोग का प्लान था, तब फिर आप आइए, नहीं यहाँ से वो प्लेन एरिया का कुछ
ये हमारे समिति के मेंबर हैं, ये इन्हीं के जुरिडिक्शन में आता है। यहाँ पे पांच
জায়গা নেই তো দেখ
यहाँ चार आस्ते आस्ते पांच घर बहे, टोटल चौबीस घर बहे और ग्यारह लोगों की डेथ हुई। फैमिली मेंबर कुछ रिलीफ कैंप में है, कुछ शायद
चलिए, টাকায় ঘর হয় না, আমরা বাড়তি যে টাকা লাগবে আমরা ব্যবস্থা করবো। আমাদের এমএলএ আনন্দবর্ধন ব্যবস্থা করবে, আমি তাকে সহযোগিতা করবো।
এরাও বলছে এদের কিছু করার নেই, মানে বাড়ির যে অবস্থা, যে আটটা বাড়ি।
কিছু পচা আলু দিয়ে গেছে আর ওই মিড ডে মিলের চাল, ওতে কি হয়? আমরা রিলিফ দিয়ে গেলাম। এমএলএ করছে, মন্ডল প্রেসিডেন্ট, পঞ্চায়েত মেম্বার করছে, আমরাও আজকে সাফিসিয়েন্ট রিলিফ দিয়ে গেলাম। কারণ এদের জমি বরাদ্দ এবং ঘর তৈরি করতে আমার মনে হয় আরো পনেরো দিন তো মিনিমাম লাগবে।
সরকারি প্রকল্পগুলোর টাকাগুলো তাহলে কোথায় যায়? তৃণমূল নেতাদের পকেটে নাকি?
আপনি জিজ্ঞেস করুন। আগামী বছর bjp আসবে, আসার পরে প্রথম কাজ হবে এখানে নদী বাঁধানো।
মুখ্যমন্ত্রী গেছিলেন khagen মুর্মুকে দেখতে, দাদা মুখ্যমন্ত্রী khagen মুর্মুকে
ওখানে গিয়ে বলুন, ওখানে আসুন, দেখে বলুন। ভয়ঙ্কর অবস্থা।
আপনি কি কেন্দ্রকে সবটা জানাবেন?
কিরণ রিজিজু নিজে এসছেন, প্রধানমন্ত্রীর প্রতিনিধি। আমরাও রিলিফ দেবো। যেখানে যারা চারজন এখানে মারা গেছেন, প্রাইম মিনিস্টার রিলিফ ফান্ড থেকে আড়াই লাখ টাকা ডিক্লেয়ার হয়েছে। আমরা bjp এমপি এমএলএরা প্রত্যেককে দু লক্ষ টাকা করে টাকা দেবো।
প্রধানমন্ত্রী যে টুইট করেছে তার পাল্টা মুখ্যমন্ত্রী বলছে সাংবিধানিক পথে রাজনীতি বলছেন।
আমি তার উত্তর মুখ্যমন্ত্রীকে দিয়ে দিয়েছি। মুখ্যমন্ত্রী রাজনীতি ছাড়া বোঝেন না, মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ বিরোধী এবং মুখ্যমন্ত্রী বিশেষ করে পাহাড়কে পছন্দ করেন না, তাই কাছে এসে ও পাহাড়ে তিনি আসেননি। তার কর্তব্য ছিল আসা। লিডার অফ the house সে কর্তব্য পালন করেনি, তাই লিডার অফ the opposition তার কর্তব্য পালন করে।
একাধিকবার যে উত্তরবঙ্গ
অ্যান্টি ন্যাশনাল, কোন ন্যাশনালিস্ট পিপুল এটা করতে পারে না, সে যে দলেরই হোক।
এবং মুখ্যমন্ত্রী সবার আমরা জানি, কিন্তু এই ঘটনা পরে তিনি একটুও কোনো দুঃখ প্রকাশ করলেন না। এই ঘটনার পরে এমএলএ এমপি
উনি যারা করেছেন তাদেরকে এনকারেজ করে গেছেন। উনার জায়গায় যে কোনো দলের যে কোনো মুখ্যমন্ত্রী থাকলে নিন্দা করতেন এবং ডিজিকে বলতেন গ্রেপ্তার করো, আমি এখানে আছি, রাত্রের মধ্যে গ্রেপ্তার। Not a single arrest till now.
আমরা আগামীকালই মুভ করব সিবিআই এনআইএ ইনভেস্টিগেশনের জন্য, এবং already honourable speaker Om Birla, কালকে আমি লজ করেছিলাম কমপ্লেন, তিনি অ্যাকশন নিয়েছেন এবং এসটি কমিশন অলসো অ্যাকশন নিয়েছেন। এটা ছাড়া হবে না। আমাদের স্পিকার বিমান ব্যানার্জি বিধানসভার কিছু করবেন না শঙ্কর ঘোষের ইস্যুতে, মাননীয় om birla এটা ছাড়বেন না, এটা আমার বিশ্বাস। এবং এখানকার এসপি কে ভুগতে হবে জলপাইগুড়ির।
আর মাত্র কিছু মাস পর নির্বাচন, তার আগে যদি এইরকম ঘটনা হয়।
আমি বলছি আপনাদের আরো এমনি ক্ষয়ক্ষতি হয়নি তো জলে কি ভেসে
যে দাদা, এইটা যে এই যে মানে এই জমিটা আছে না, এই যে এদের এরা যে বসবাস করছে, এদের নিয়ে আমি তিন বছর ধরে কন্টিনিউ বিডিও অফিস, এসডিও, ডেপুটেশনের পর ডেপুটেশন দিয়েছি।
আগে চলে এসছে।
এরা শুধু আশ্বাস দিয়েছে, কাজের কিচ্ছু হয় না। বাকি হয়নি। দাদা বলেছে বিধানসভাতে আমরা এখানে বলবো।
তা আপনারা এখানে আসার পরে প্রশাসনের কারা এসেছিল, বিডিও বিডিও কি বলে গেল? জায়গা দেবে, ঘর করে দেবে? তিনটে বাড়ি একদম ভেসে গেছে, আর বাকি কটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে? সব টিনের বাড়ি ছিল তো,
একটা পাকা বাড়ি এখনো ওরকম আছে, অর্ধেক।
তিনটে বাড়ি সম্পূর্ণ ভেসে গেছে জলে, আর বাকি বাড়ি কটা? কত সংখ্যাটা জানতে চাইছি। আটটা আংশিক আর তিনটা সম্পূর্ণ, তাই তো? সম্পূর্ণ পাঁচটা আংশিক। ঠিক আছে, আমাদের এমএলএও চেষ্টা করবে, আমরাও করব, কিন্তু এখানকার সরকার রাজনীতি ছাড়া কিছু করে না। আমরা আপনাদেরকে অস্থায়ীভাবে হলেও তিনটে বাড়ি এবং আংশিক যাদের হয়েছে, আমরা একটা ক্ষতিগ্রস্তদের জন্য একটা কয়েকদিনের মধ্যে ব্যবস্থা নেব। ঠিক আছে? আপনি এমএলএ সাহেব দিদি আছেন, মন্ডল প্রেসিডেন্ট কোথায়? আপনারা মিলে একটা পরিকল্পনা করে করুন। আমরা যতটা পারি দলের পক্ষ থেকে এবং আমাদের উদ্যোগেও আমরা করবো। আমি আমরা আমি এবং এমএলএ মিলে আপনাদের খুব তাড়াতাড়ি আংশিক বাড়িগুলোতে কিছু ক্ষতিপূরণ আর তিনটে বাড়িতে হয়তো পাকা বাড়ি নির্মাণ আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু হ্যাঁ, কিন্তু অস্থায়ীভাবে ইট টিন দিয়ে আপাতত আপনাদেরকে হ্যাঁ, যে জায়গা ভ্যাকেট আছে ওখানেই বসবে ওনারা। আবার কি আছে ভ্যাকেট খাস জায়গা নেই আর। কি নাম আপনার?
আপনি তাহলে বিডিও সাহেবকে বলুন, তারপর বিডিও যতটা ব্যবস্থা করবে বাকিটা আমরা করবো। আর যে পাঁচটা বাড়িতে এখন আংশিক ক্ষতি হয়েছে তাদেরকে আমরা ব্যবস্থা নিচ্ছি। আর তিনজনের যতক্ষণ না ল্যান্ড এবং ঘরের ব্যবস্থা হচ্ছে ততক্ষণ তারা ক্যাম্পে থাকুক।
কালকে আবার অমিত শাহ আছে, এখানে আজ নটায় প্রোগ্রাম আছে, কালকে
স্পট দেখে নিন। আর আমরা এখন আপনাদের জন্য সাময়িক কিছু জিনিসপত্র এনেছি, গ্রহণ করবেন আপনারা। এটা পাশে দাঁড়ানো এটা সমুদ্রের বিন্দু, এটা অন্যভাবে নেবেন না। কিন্তু আমরা তো খালি হাতে আসতে পারি না। আমাদের bjp পক্ষ থেকে আমি বিরোধী দলনেতা হিসেবে এবং আমাদের এমএলএ অন্যান্য সবাই এসেছি। আমরা সমব্যথী, আমাদের আপনাদের পাশে আমরা আছি। সবার জন্য
একটু আস্তে আস্তে, এত ভিড় কেন?
বাকি আপনারা নিয়ে নেবেন, ছাব্বিশ জনের জন্য দিয়ে যান, ছাব্বিশ জনের জন্য দিয়ে গেল।
এখানে এখানে এক মিনিট, এক মিনিট,
তিরিশটা একটা আমি দিয়েছি, উনত্রিশটা মন্ডল প্রেসিডেন্টকে দিয়ে যান, পঞ্চায়েত মেম্বার আছে।
ঠিক আছে, এখানে তিরিশটা এখানে রাখা হয়েছে, তিরিশটা রাখা এখানে পরে ডিস্ট্রিবিউট করবো।
আপনারা জায়গা দেবে, জায়গা তো আমরা দিতে পারবো না। আর সরকারি স্কিমে যে বাড়ির টাকা তারা যদি দেয় ভালো, তাহলে বাড়তি যেটা লাগবে আমরা দেবো। আর যদি নাও দেয়, আমরা আটটা পরিবারকে ঘর করার জন্য আমরা আমাদের পক্ষ থেকে অর্থ দেবো। আপনাদের কত
কি অবস্থা?
দেখানো যাচ্ছে না।
আমি তো
ওর গায়ে জুতো ফেলেছে, একটা শিক্ষক।
পিছন থেকে লাথি পর্যন্ত মেরেছে, লাথিও মেরেছে।
মরে গেছে।
সংকেত
পুরোটাই আমরা দেখেছি, আমরা প্রচন্ড উদ্বেগের সঙ্গে স্বপ্ন নিয়েছিলাম।
তারপরে তো ওখানে গিয়ে
আপনাকে ব্লাড দিতে হয়েছে নি?
ব্লাড আমি তো টিউবে ঠিকই দিয়েছি,
সুগার লেভেল কত আছে?
দুশো বারো।
জানি উনি তো ক্রনিক সুগার
সুগার আমার বেড়েছে, ওটা পেয়ে গেছি, টেনশন
না, এমনি আপনার বেশি থাকে।
কিছু না। কিন্তু বিষয়টা হচ্ছে যে ওই সেদিন যে দৌড়ে গেছি, তারপর তো ভাঙচুর করে শেষ করেছে।
সব দেখেছি, আপনার এখন কথা না বললেই চলবে। আপনি একদম অ্যারেস্ট করে দেবেন। আমরা আমরা আগামীকাল মুভ করছি।
অ্যারেস্ট হবেও না।
আমি যে কমপ্লেনার মন্ডল প্রেসিডেন্টকে কলকাতায় নিয়ে চলে গেছি, ওকে ট্রেনিং করেছি। না না, পানিশমেন্ট হবে, আপনি নিশ্চিন্তে থাকুন, পানিশমেন্ট হবে।
আচ্ছা, আর একটা
আমরা আছি কি করতে, পানিশমেন্ট হবে।
আর ওই যে আচ্ছা, একটা কমপ্লেন করবে, বাড়ি থেকে করবে কিছু না,
না, সেকেন্ড এফআইআর হবে না, একটা এফআইআর হয়ে গেছে, কভার করে গেছে, সব কভার করে হয়েছে, সুন্দর এফআইআর হয়েছে। যারা ভিডিওতে দেখা গেছিল সেমনই নজনের নাম আছে, ওটা আমি পুরো দেখে নিয়েছি, একদম জেনুইন, ঠিক আছে, অ্যান্ড আদার্স করা আছে।
ঠিক, তাহলে আপনি
আপনার চোখে এদিক এই চোখটা দেখতে পাচ্ছেন না এখন?
এই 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 আচ্ছা, সেটাই সেটাই।
না না,
আচ্ছা, এখানে হচ্ছে টিমটা
আমি একটু ডাক্তারদের সঙ্গে কথা বলে নিচ্ছি,
টিমটা আপনার এখানে।
ডাক্তারদের সঙ্গে আমি কথা বলে নিচ্ছি। আমি কালকের মেডিকেল বুলেটিন যেটা পেয়েছি তাতে এরা কনফিডেন্ট যে এরাই সামলে নিতে পারবে। না না, সেটা আপনার উপর নির্ভর করবে না। ওই টিমের সঙ্গে আমি এক্ষুনি কথা বলে নিচ্ছি, দিয়ে আমরা ডিসিশন নিয়ে নেব, বুঝেছেন? অভিজিৎ বাবুরও অবস্থা কি হয়েছিল জানেন, আমরা রাতারাতি দিল্লি পৌঁছে দিয়ে করব। আপনাকে আপনার পরিবারের জন্য নয়, সবার জন্য করবেন, আপনার ঠিক রাখতে হবে। আর এই যা রক্তকাল দেখেছে বাংলা, এর হিসাব হবে, বদল হবে, বদলাও হবে।
মানে আমি তো দু ঘন্টা কন্টিনিউয়াস
আর এদের এত সাহস হয় না mamata banerjee আর তার পুলিশ না থাকে।
একদম এটা সত্যি, পুলিশ না থাকলে পরে কোনো কোথাও মারপিট হচ্ছে না।
না,
আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা তো মজা করছে, ওরা যে আমাদের তাড়া করছে,
আপনি একদম ঠিক থাকবেন, একদম পুরো হৃদয় দিয়ে আছি আমরা। এই রক্তের একদম বদলা হবে, পরিষ্কার কথা বলে গেলাম। কালকে ঠিকঠাক।
সেটা।
Doctor Prasanna is here, who is treating. Come, please, please.